বিএলওদের কাছে কারণ জানতে চেয়ে যদি তারা স্বইচ্ছায় করে থাকে তাহলে এফআইআর হওয়া উচিত। আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে, যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত।
আরে এটাকে নামাও, এটা কার? এটা
আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ অনেকেই বাংলায় আসছে। আমরা প্রস্তুত আছি অভিযোগ করার জন্য, আমরা প্রস্তুত আছি।
এটাকে নামাও, লোগোটাকে, লোগোটাকে সোজা করছো কেন? নামাও, আরে নাউন করো।
এবং আবারও বলি, বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, একদম ভুল করছেন। আমি আপনাদের পরামর্শদাতা শুভানুধ্যায়ী হিসেবে বলবো, আগামীকাল থেকে বদলে যান। বিহারে বাহান্ন জন বিএলও জেলে আছে, চারশো বত্রিশ জনের নামে এফআইআর হয়েছে। আপনি যদি চাপে করেন, কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন। আর যদি আপনি রাজনৈতিক আনুগত্যে করে থাকেন, পিসি ভাইপোর ভয়ে, জেহাদিদের ভয়ে, তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হওয়া উচিত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন।
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেও দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, এবারও দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন।
ওর কথার কোনো মূল্য আছে? এই লোকটাকে বলেছিল যে একে আমি হারাবো, ইনি ওকে উনিশ সালে হারিয়ে দিয়েছিল। উনিশের কথা মনে করুন। সৌমিত্র খানকে বলেছিল একটা বুথে জিতবে না। ওর কথা বেশি কাউন্ট করবেন না। ওর একটাই পরিচয়, পিসির ভাইপো। ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর পিসি প্রাক্তন হয়ে গেলে ওর ও ওর দিকে কোনো ওর দিকে কোনো কেউ তাকাবে না।
আরে সোজা করছো কেন? নামাও এটাকে, নামাও ওটাকে, সোজা করছো তুমি।
আমি বলে দিয়েছি, বিএলআরও বিএলওরা রিপোর্ট করুন যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে, আর নইলে বিএলওরা রাজনৈতিক আনুগত্যে যদি করে থাকেন তাহলে বিএলওদের বিরুদ্ধে অভিযোগ হবে। সতর্ক হন। একশো বিরাশিটা অভিযোগ এখন অবধি আমি সংগ্রহ করেছি, কয়েকটা জানিয়েছি সিইসিকে, কয়েকটা সোশ্যাল মিডিয়ায় বলেছি। আমি আপনাদের বলে দিচ্ছি, এগারো তারিখ থেকে আপনাদের কোনো অন্যায় করলে ছাড়ের এতটুকু জায়গা নেই। কালকে জ্ঞানেশ ভারতীজির টিম আসছে দিল্লি থেকে, আমরা অভিযোগ করব। আমি বিজেপির বিএলএ টুদের হ্যাটসঅ্যাপ দেব। এখনো অবধি এই রাজ্যে যা ইলেকশন কমিশন বিকেল পাঁচটায় রিপোর্ট দিয়েছে, সাঁইত্রিশ হাজার বিএলএ টু এক নম্বরে বিজেপির ওয়ার্কাররা আছে, না আরো বাড়বে। এবং বিজেপির কর্মীরা একুশ সালের এত অত্যাচার, প্রতিদিন এত মিথ্যা মামলা, এখানেই কালকে রাকেশ সিংকে মিথ্যা মামলায় তুলছে। আমি সিপি মুরলীধরকে বলছি, আপনি রাজীব কুমার এবং মমতার কথায় মিথ্যা মামলায় অর্জুন সিংদেরকে জড়িয়েছেন একাধিক মামলায়, আবার কিন্তু রাকেশ সিংকে নিয়ে যেটা করছেন, আপনাকে কিন্তু উচ্চ আদালতে ভুগতে হবে। প্রস্তুত হন।